হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং এই রেসিপিটি ছোট বড় সবাই অনেক পছন্দ করে থাকে। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মুগ ডালটা একটু ভেজে নিয়ে তারপর এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমি একটি প্যানে তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজটা একটু ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সেটাকেও আমি একটু তেলে ভেজে নিলাম খুব ভালোভাবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে আবার একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে এক কাপের মতন পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা কেমনভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় এবং খুব ভালোভাবে এটা কষানো হয়ে যায়। তারপর কষানো হয়ে গেলে এই আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন এই মাছের মাথাটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এপিট ওপিট করে দোনোভাবেই সব দিক থেকেই মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন এটা কষানো হয়ে যাবে, এভাবে তেল উপরে চলে আসবে, তখন এর সঙ্গে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ পানি। পানিটা অ্যাড করার পরে এই মাছটাকে বা মাথাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে এর কাঁটাগুলো আলাদা হয়ে আসে, ঠিক ওইভাবে এই মাছটাকে কষিয়ে নিতে হবে। মাছটাকে এপিট ওপিট যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই যে তেলে ধুয়ে রাখা মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মুগ ডালটাকেও মাছের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং যে এক্সট্রা কাঁটাগুলো বের হয়ে আসছে মাথা থেকে, আমি কিন্তু সেই কাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি বা ফেলে দিচ্ছি। এখন এই মাছটাকে এবং মুগ ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানিটাই দিতে হবে, তা না হলে এর কুকিং প্রসেস অফ হয়ে যাবে এবং এটা ডালটা শক্ত হয়ে যাবে, তখন আর সেদ্ধ হতে চাবে না। তাই অবশ্যই এখানে গরম পানি দিতে হবে। আর পানিটা এমনভাবে দিতে হবে আপনি যে পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণ ঝোল যাতে থাকে, তার থেকে একটু বেশি পরিমাণ পানি দিতে হবে যাতে সেই পরিমাণ ঝোলটা থাকে এবং সে এক্সট্রা পানিটুকু শুকিয়ে যায়। তো আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, তাই আমি এখানে প্রায় দুই দুই মগের মতন পানি দিয়ে দিয়েছি এবং এটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন এটা শুকিয়ে প্রায় অর্ধেকের কম হয়ে গেছে। এর পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি ধনে পাতা। অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই কাঁচামরিচও দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমার বাসায় তখন কাঁচামরিচ ছিল না, তাই আমি কাঁচামরিচটা অ্যাড করতে পারিনি, কিন্তু অবশ্যই আপনারা বাসায় কাঁচামরিচ থাকলে অ্যাড করে দেবেন, এতে ফ্লেভারটা অনেক অনেক ভালো আসে। যাই হোক, আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে, আপনারা অলরেডি দেখতেই পেলেন। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। রান্নাটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।